أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. <applause> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর সাহাদ আসসাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে এ মজিদে উৎসাধু করেন কুল্লু নফসিংদাদুল মৌল প্রতিটি প্রাণী ওই মৃত্যুর সাহাদ আস্সাধন করবে উল ইন্নল মৌজল্লাদি তফির নু নামিন হুফা ইনহু মুলা হে নুবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সে নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকট করতে হবে তখন আল্লাহ সুবাহা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুৎকারে দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিঙ্গায় ফুড়ি দেবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চুম্ব বিচুণ্ড হয়ে যাবে আকাশ ফেটে টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের আমাদের ভয়াবহ অবস্থা দেখে সকলেই গুরুত্ববরণ করবে আল্লাহ তারা বলছেন يوم ترونها تذهل كل مرضعة عما رضعت فَتَضَعُ كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد هم সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্ন দানকারী আপন দুগ্ধ পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিনী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহের আজাবই হবে কঠিন অতপর যখন সিংহায় রুখ দেওয়া হবে একটি মাত্র আর জমিন ও পর্বত মালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন খবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে

হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে আল্লাহ জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি বাকি আছে এখন আল্লাহ বলবেন আরোশ বহনকারীদেরকে মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তারা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আল্লাপুল মাউদাইল সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আলহী সাল সালামকে বলবেন তুমি তো আমার মাকেও সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুহানা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিনবার বলবেন আনাল চপ্প আনাল চপ্প আনাল চপ্প আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী বল তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাওম লিমানিল মুলকুল যাওম লিমানিল মুলকুল যাওম আজকের রাজত্ব কার আজকের সর্বসমত্ব কার আজকের আধিপত্য কার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন ইল্লাহিল ওয়াহিদুল কাহার আজকের রাজত্ব আজকের সর্বসমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আল্লাহ